একটি ছোট্ট গ্রামে জ্যোতি নামের একজন গরিব বিধবা স্ত্রী তার ছোট ছেলে শ্যামলের সাথে একটি ছোট্ট ঘরে থাকতো। শ্যামলের বাবা অনেক বছর আগেই মারা গেছেন। জ্যোতি সে গ্রামেরই একজন বড়লোক মহিলার ঘরে কাজ করতেন আর তা দিয়ে তাদের সংসার চলতো।
শ্যামল বাবা, জানিস যখন তোর বাবা বেঁচে ছিলেন না, তোকে নিয়ে উনি কতটা না স্বপ্ন দেখেছেন। উনি চাইতেন তুই একজন সফল ব্যক্তি হোস, শহরে গিয়ে অনেক পড়াশোনা করিস।
কিন্তু মা, আমাদের কাছে তো তত টাকা নেই, কি করে আমরা বাবার স্বপ্ন পূরণ করব? তুমি কি করেই বা আমাকে শহরে পড়াশোনা করাবে আর সফল মানুষ বানাবে বলো তো?
হ্যাঁ বাবা, তা তো জানি, কিন্তু আমি কিছু না কিছু করবই। তোর বাবার স্বপ্ন আমি পূরণ করবই, তোকে সফল ব্যক্তি আমি বানাবই।
জ্যোতি নিজের ছেলেকে শহরে পড়াশোনা করানোর জন্য আর্থিক সাহায্যের জন্য সে বড়লোক মহিলার কাছে যায়।
কি, তুই তোর ছেলেকে শহরে পড়াতে চাস আর তার জন্য তোর টাকার প্রয়োজন, আর তুই আমার থেকে টাকা চেতে এসেছিস? বাবারে, বামন হয়ে চাঁদের স্বপ্ন দেখছিস বুঝি? তোদের মতো গরিবের না ওই গ্রামে থেকে কৃষকতাই করা উচিত, বুঝলি তো? শহরে পড়াবে নিজের ছেলেকে। হুম।
মেম সাহাব, আমরা গরিব বলে কি আমাদের কোনো স্বপ্ন থাকে না বলুন তো? যা করেই হোক আমি নিজের ছেলেকে সফল ব্যক্তি বানাবো।
বাবা, তোর তো দেখি অনেক বড় বড় স্বপ্ন রে নিজের ছেলেকে নিয়ে। আচ্ছা ঠিক আছে, আমি তো সাহায্য করব টাকা দিয়ে, কিন্তু তার বিনিময়ে তোকেও একটি কাম করতে হবে। হ্যাঁ মালকিন, আমি রাজি আছি, বলুন কি করতে হবে? তোকে আজীবন আমাদের ঘরে চাকর হয়ে থাকতে লাগবে। এমনিতে তুই আমাদের ঘরে কাম করিস, কিন্তু তার বিনিময়ে তো মাইনে নিস। কিন্তু তোর ছেলেকে যদি আমি সাহায্য করি, তার বিনিময়ে তুই কোনোদিনও আর আমার থেকে মাইনে চেতে পারবি না। হ্যাঁ, তিন বেলার খাওয়া তুই আমাদের ঘরেই খেতে পারবি, কিন্তু আজীবন চব্বিশ ঘন্টা আমাদের ঘরেই কাম করতে হবে। কি বল, রাজি তো?
ঠিক আছে, আমি রাজি।
জ্যোতি নিজের ছেলের ভবিষ্যতের জন্য নিজের স্বাধীনতা সে মহিলার কাছে বন্ধক রাখেন।
মা, তুমি একদম চিন্তা করো না, আমি অনেক তাড়াতাড়ি শহর থেকে একজন সফল মানুষ হয়ে ফিরবো আর তোমাকে এখান থেকে নিয়ে যাব।
এরপর তো শ্যামল শহরে চলে যায় আর সেখানে হোস্টেলে থেকে সে পড়াশোনা করা শুরু করে দেয়। আর অন্যদিকে জ্যোতি নিজের স্বাধীনতাকে বন্ধক রেখে সে বড়লোক মহিলার ঘরে অনেক কাজ করতে থাকে। পুরো দিন সে অনেক কাজ করে আর তিন বেলা যা তাদের বাঁচা কুচা খাওয়া থাকে তা খেয়ে সে নিজের জীবন যাপন করে। শুধু তার একটি স্বপ্ন থাকে যে তার ছেলে শ্যামল অনেক বড় মানুষ হবে, অনেক সফল ব্যক্তি হবে। এইভাবেই অনেকটা বছর কেটে যায়। এখন জ্যোতি অনেক বৃদ্ধ হয়েছে, কিন্তু তিনি ওই ধনী মহিলার ঘরে এখনো কাজ করেন। আর অন্যদিকে শ্যামল শহরে অনেক ভালো করে পড়াশোনা করে এখন কলেজেও পড়ে।
চল শ্যামল ভাই, আজকে আর ক্লাস করবো না, বুঝলি তো? কলেজ বন্ধ করে চল ঘুরতে চাই। তুই তো কোনোদিনও আমাদের সাথে যাস না, চল আজকে পার্টি করি সকলে মিলে। নো ফ্রেন্ডস, আমি তোদের সাথে পার্টি করতে যেতে পারবো না। আসলে আমার কলেজের পর কাজে যেতে হবে, আমি যে পার্ট টাইম জব করি।
শ্যামল পড়াশোনার সাথে সাথে একটি দোকানে সে পার্ট টাইমের জবও করতো যাতে আর্থিক সাহায্য হয়। শ্যামল শহরের এই কোলাহলে কোনোদিনও হারিয়ে যায়নি, কেন কি তার একটাই লক্ষ্য, সে নিজের মায়ের স্বাধীনতা পুনরায় ফিরিয়ে দেবে। এভাবেই দেখতে দেখতে শ্যামল কলেজ পাশ করে অনেক বড় কোম্পানিতে চাকরি পায় আর সে গ্রামে ফিরে আসে নিজের মা স্বাধীনতার জন্য।
দেখ তো জ্যোতি, বাইরে কে এসেছে।
বলুন আপনি কে?
মা, তুমি আমাকে চিনতে পাওনি? আমি তোমার ছেলে শ্যামল।
বাবা শ্যামল, তুই ফিরে এসেছিস বাবা, ভালো আছিস বাবা? কত বছর পর তোকে দেখলাম রে, একদম মনটা জুড়িয়ে গেল।
শুধু আসিনি মা, আমি সফল হয়ে ফিরেছি পুরো শহর থেকে।
কে আপনি?
মেম সাহাব দেখুন, আমার ছেলে শ্যামল এসেছে শহর থেকে, কত বড় মানুষ হয়ে এসেছে, একদম সফল ব্যক্তি হয়ে এসেছে।
যদি তোর ছেলে শ্যামল না, বাবা অনেক বড় হয়ে গেছে দেখি।
মালকিন, এই নিন টাকা।
কিসের টাকা এটা?
মালকিন, একদিন আমার মা আমাকে পড়াশুনো করানোর জন্য, আমার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আপনার থেকে টাকা নিয়েছিলেন নিজের স্বাধীনতাকে বন্ধক রেখে, আর সেই টাকাই আজ আমি ফিরিয়ে দিলাম পুরো সুদে আসলে। ধন্যবাদ সেদিনের জন্য যে আপনি আমাদের টাকা দিয়ে সাহায্য করেছিলেন। এই নিন টাকা, আর আমার মার স্বাধীনতা আমাকে ফিরিয়ে দিন।
আমার কি, যা তোর মাকে নিয়ে যা, আমার তো টাকা দিয়ে মতলব। যা জ্যোতি, আজকের থেকে তুই পুরো স্বাধীন।
চলো মা, আজ থেকে তুমি পুরো স্বাধীন, যে কষ্ট করেছো আর কোনোদিনও করতে হবে না। চলো আমার সাথে শহরে চলো, সেখানে আমরা পুরোই স্বাধীন।
এরপর শ্যামল সুদে আসলে সকল টাকা সে ধনী মহিলাকে দিয়ে নিজের মার স্বাধীনতা ফিরিয়ে আনে আর নিজের মাকে নিয়ে শহরে চলে আসে। শ্যামলদের অফিসে আজ পনেরো আগস্টের অনুষ্ঠান।
বাবা, যেভাবে আজকে পনেরো আগস্টের দিনটা সকলের জন্য স্বাধীনতার দিন, তেমন সেভাবেই তুইও আমার স্বাধীনতা আজ ফিরিয়ে দিলি রে।
এরপর শ্যামল আর শ্যামলের মা স্বাধীনভাবে নিজেদের জীবন যাপন করে। স্বাধীনতা শুধু মুখ দিয়ে নয়, স্বাধীনতা হলো নিজের অধিকারকে ফিরিয়ে পাওয়া। আর একটি গরিব মার সন্তান পুনরায় তার মাকে স্বাধীনতা ফিরিয়ে দিল।